সৌম্য ঝড়ে বল গেল হারিয়ে, অল্টা প্রত্যাবর্তন, বোলারদের বেদম পিটিয়ে জিহ্বাহ বের করে দিলেন সৌম্য সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দশ বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ হেরেছে টাইগাররা। তৃতীয় ওয়ানডে হোয়াইট ওয়াশ এড়াতে হবে যে টাইগারদের, এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ, কিন্তু শুরুটা হয়েছিল একদম মলিনভাবেই। বাংলাদেশের দলীয় রান যখন ছিল নয় রান, বাংলাদেশের লিটন কুমার দাস দুই টপ অর্ডার ফিরে গেলেন। এরপরে দলের গুরু দায়িত্ব নিলেন Mehidy Hasan Miraz এবং সৌম্য সরকার। সৌম্য সরকার এই সিরিজে মোটেও রান পাননি, তবে তৃতীয় ওয়ানডেতে নিজের জাত চেনালেন সৌম্য সরকার। তিনি প্রমাণ করলেন তিনি যে হারিয়ে যাননি বা ফুরিয়ে যাননি। রীতিমতো ওয়েস্ট ইন্ডিজ বোলারদের বেদম পিটিয়েছেন, মেরে মেরে পুরো তক্তায় বানিয়ে দিয়েছেন। দ্রুত ফিফটির দেখা পেয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। ফিফটির পরও তিনি থেমে থাকেননি, চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। অন্য প্রান্তে সৌম্য সরকার অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে মাত্র আটান্ন বলে ফিফটির দেখা পেয়েছিলেন। এর ভিতর যে কয়টা ছয় এবং যে কয়টা চার মেরেছিলেন তিনি, সত্যিই ছিল তাও চোখের প্রশান্তি। ফিফটির পরেও সৌম্য থেমে থাকেননি, চালিয়েছিলেন রীতিমতো ব্যাটিং তাণ্ডব, যার ফলেই বড় সংগ্রহের পথে হাঁটছিল টাইগাররা।